স্পিড একেবারে টপ গিয়ারে কিন্তু ট্রেন চলছে।
নৈহাটি নব্বই টাকার টিকিট, এটা যদি না থাকে দুশো পঞ্চাশ টাকা ফাইন প্লাস নব্বই টাকা।
প্রস্তাবটা আমি প্রথম দিয়েছিলাম, বোম্বে যদি ওখানকার মানুষ চড়তে পারে, কলকাতার মানুষ কেন চড়বে না?
কিন্তু বেশ কিছুটা গ্যাপ রেখে রেখে এরকম সিসিটিভি ফেসিলিটি রাখা হয়েছে। লোকাল ট্রেনে আমরা দেখেছি টিটি চেকিংয়ে ওঠে না, সেক্ষেত্রে কি এই এসি ট্রেনে
না, লোকাল ট্রেনে প্রত্যেক দিন আমাদের নৈহাটি স্কট।
এই যে এমার্জেন্সি টক ব্যাক ইউনিট কিন্তু এ পাশে রয়েছে।
শিয়ালদা ডিভিশনে যেহেতু চালু হচ্ছে প্রথম, এবং শিয়ালদার মোটরম্যান হিসেবে আমি খুবই আনন্দিত।
কিন্তু এখানে দশটা কিন্তু জেনারেল কোচ রয়েছে আর দুটো হচ্ছে লেডিস কোচ। এই পাশে যেমন এটা একেবারে শেষের হচ্ছে লেডিস কোচ। আর Explore Hard আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ইস্টার্ন রেলের মুকুটে আর একটা নতুন পালক যোগ হলো বলাই যায়, কারণ পূর্ব ভারতের যে এসি লোকাল সেটা ইস্টার্ন রেলের শিয়ালদা ডিভিশনের হাতে হাত ধরে আজকে দশই আগস্ট আজকে কিন্তু উদ্বোধন হতে চলেছে। শিয়ালদা থেকে একেবারে সরাসরি চলে যাবে রানাঘাট অবধি। আর কালকে এগারোই আগস্ট কালকে কিন্তু এই ট্রেনের রয়েছে ফার্স্ট কমার্শিয়াল রান, যেটা কিন্তু রানাঘাট থেকে শুরু হয়ে শিয়ালদা অবধি আসবে। ট্রেনের সম্পূর্ণ জার্নিটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তার সাথে সাথে কোন স্টেশনে কত কি ভাড়া, মান্থলি কি ভাড়া করেছে তার এ টু জেড ডিটেলস এই একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জয় ইন্ডিয়ান রেলের জয়, জয় ভারতীয় রেলের জয়। চলো বেশি কথা না বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। এই হলো ট্রেন, শিয়ালদা কিন্তু ছ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। এর সামনে কিন্তু বড় বড় করে লেখা আছে আইসিএফ। আইসিএফ মানে হলো ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি। চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি থেকে কিন্তু এই যে বারো কোচের যে মেধা রেক সেটা কিন্তু এসছে। এখনও উদ্বোধনী রানের জন্য কিন্তু বেশ কিছুটা সময় বাকি রয়েছে। তার আগে দেখো কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে ট্রেনটাকে। এটা কিন্তু বারো কোচের একটা মেধা রেক। আর এই যে এই পাসগুলো কিন্তু আজকের জন্য যারা ইউটিউবার রয়েছে তাদের কিন্তু চ্যানেল দেখে এই পাসগুলো দেওয়া হয়েছে। আর আজকের জন্য কিন্তু কোনো টিকিটের ভাড়া নেওয়া হয়নি। কালকের থেকে যে কমার্শিয়াল রান সেই কালকে থেকে নির্দিষ্ট যে ভাড়া রয়েছে ট্রেনের ডিস্টেন্স অনুযায়ী সেটা নেওয়া হবে। সেটা অবশ্যই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। দেখছো একেবারে খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। শিয়ালদা ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন তার উদ্বোধনী যে রান সেটা শুরু করবে। আমরা একেবারে সামনের দিকে অর্থাৎ ট্রেনের যে লোকো পাইলট সেই দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছ এদিকে কিন্তু লাল কার্পেট কিন্তু পাতা হয়েছে। এই যে এখানে কিন্তু যেটা দেখাচ্ছে, এই যে সুকান্ত মজুমদার বক্তৃতা রাখছেন, এটা কিন্তু শিয়ালদার যে বারো নম্বর প্ল্যাটফর্ম রয়েছে সেখানে কিন্তু এই উদ্বোধনী অনুষ্ঠানটা হচ্ছে। আর এই যে একেবারে যে লোকো পাইলট রয়েছে সেই কেবিনের সামনে কিন্তু আমরা চলে এসেছি। ট্রেনের যদি একেবারে ফ্রন্ট লুকটা দেখানোর চেষ্টা করছি, এই যে একেবারে ট্রেনের কিন্তু front look, first A C local, এটা আমাদের প্রত্যেক রেলপ্রেমীর জন্য একটা গর্বের ব্যাপার। যাই হোক, একবার ড্রাইভারের কেবিনটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইস্টার্ন রেলের হাত ধরে যে এই প্রথম এসি লোকাল চালু হচ্ছে, তার প্রথম চালক হিসাবে আপনার অনুভূতি কীরকম?
হ্যাঁ, শিয়ালদা ডিভিশনে যেহেতু চালু হচ্ছে প্রথম এবং শিয়ালদার মোটরম্যান হিসেবে আমি খুবই আনন্দিত এবং খুবই উত্তেজিত।
স্যার আপনার নাম?
সৌমেন কুণ্ডু।
এই ফার্স্ট যে এসি ট্রেনের লোকো পাইলট তার সাথে কিন্তু আমরা কথা বলে নিলাম। Thank you sir. আপাতত ট্রেনের একটা যে গেট সেটা কিন্তু খুলে দিয়েছে, আর এইগুলো কিন্তু সবই মেট্রোর মতো যে স্লাইডিং যে দরজা সেরকম অটোমেটিক, কিন্তু আমরা পাশ দেখিয়ে ভেতরের দিকে ঢুকবো। এই যে স্যারের হাতে আমরা পাশ দিয়ে দিলাম। দেখো ফার্স্ট ইমপ্রেশন, ফার্স্ট ইমপ্রেশন আপাতত যেহেতু ট্রেনের মধ্যে প্রচুর ভিড় রয়েছে, তার জন্য যে তথ্যগুলো সেগুলো তোমাদের একে একে শেয়ার করবো। আপাতত দেখিয়ে নিই লুকটা, তারপরে এক্সট্রা কী কী ফ্যাসিলিটি রয়েছে তার সবটাই শেয়ার করবো। দেখো সম্পূর্ণ কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত। আর এই পাশে একটা জিনিস তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে এই ট্রেনে কিন্তু রয়েছে এমার্জেন্সি টক ব্যাক ইউনিট, অর্থাৎ যদি তোমাদের এমার্জেন্সি পারপাস যদি ড্রাইভারের সাথে যদি কথা বলতে হয় তাহলে কিন্তু তোমরা এই যে টেকনোলজি আছে এটা ইউজ করে তোমরা সরাসরি একেবারে ড্রাইভারের সাথে কথা বলে নিতে পারো। দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু ট্রেনের মোটামুটি ওভারঅল লুক। এই যে সিটের যে এইগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্টেইনলেস স্টিলের, স্টেইনলেস স্টিলের। আর ওপরে লাগেজ রাখার জন্য কিন্তু অ্যালুমিনিয়ামের যে রেক সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। এই যে লাগেজ রাখার জন্য অ্যালুমিনিয়ামের রেক। আর তাছাড়া এমনি যেমন লোকাল ট্রেনে আমরা যেমন ফ্যান দেখি সেরকম কিন্তু ফ্যান কিন্তু এই ট্রেনেও রয়েছে। আর সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, তার জন্য টেম্পারেচার কিন্তু যথেষ্ট কম রয়েছে। আর এই পাশে কিন্তু আমাদের ট্রেন কিছুক্ষণের মধ্যে ছাড়বে। যে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই মুহূর্তে কিন্তু এখানে এসেছিলেন, তিনি চলে যাচ্ছেন। যাই হোক কিছুক্ষণের মধ্যে অলরেডি কিন্তু বারোটা তিন বেজে গেছে, বারোটা তিন বেজে গেছে ঘড়ির কাঁটা বলছে। বারোটার সময় যদিও বা ছাড়ার টাইম ছিল, কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাবে। সেই ঐতিহাসিক মুহূর্ত, পূর্ব ভারতের প্রথম A C local Eastern Railway Sealdah ডিভিশনের হাত ধরে শিয়ালদা ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু ঠিক বারোটা বেজে পাঁচ মিনিটে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ রেলওয়ে ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশনের কর্মীরা কিন্তু বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের ট্রেন কিন্তু আস্তে আস্তে শিয়ালদা প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
এই যে আমাদের প্রথম এসি লোকালের যে
শিয়ালদা থেকে নৈহাটি নব্বই টাকার টিকিট, এটা যদি না থাকে দুশো পঞ্চাশ টাকা ফাইন প্লাস নব্বই টাকা,
আচ্ছা স্যার, ধরুন স্যার রানাঘাট অব্দি একশো কুড়ি টাকা ধরুন টিকিট, সেক্ষেত্রে যদি কারোর টিটি ধরা মানে ধরা পড়ে তিনশো সত্তর টাকা, অর্থাৎ দুশো পঞ্চাশের সাথে অ্যাড হবে।
তিনশো সত্তর টাকা।
দেখলেন আমরা যে টিটির সাথে কথা বলে নিলাম, তার মানে ফাইনের যে ব্যাপারটা সেটা হচ্ছে দুশো পঞ্চাশের সাথে ভাড়া হচ্ছে অ্যাড হবে। যেমন রানাঘাট অব্দি, অর্থাৎ শিয়ালদা থেকে রানাঘাটের ভাড়া হচ্ছে একশো কুড়ি টাকা, সেক্ষেত্রে দুশো পঞ্চাশ প্লাস একশো কুড়ি তিনশো সত্তর টাকা। এইভাবে আদার্স যত স্টেশন আছে সব ক্ষেত্রে কিন্তু সেম ভাবে ক্যালকুলেট হবে। একটা জিনিস ক্লিয়ার করে নিচ্ছি, লোকাল ট্রেনে আমরা দেখেছি টিটি চেকিংয়ে ওঠে না, সেক্ষেত্রে কি এই এসি ট্রেনে
না না, লোকাল ট্রেনে প্রত্যেক দিন আমাদের Naihati squad up and down checker থাকে, শিয়ালদার ব্যাচ কাজ করে।
স্যার জার্নি পথে দেখা হয় না, যাই হোক সেটা ভুল হতে পারে, কিন্তু এই ট্রেনে কি সবসময় কি টিটি চেকিং থাকবে?
হ্যাঁ, সেটা হতে পারে। অল টাইম থাকবে, টিটি আরপিএফ দুই থাকবে।
দুই থাকবে, তাই তো? তার মানে কেউ যদি ভাবে লোকাল ট্রেনের টিকিট কেটে এই ট্রেনে উঠে পড়বে, সেটা হবে না।
না, দেওয়া যাবে না,
আচ্ছা, এই যে এই প্রত্যেকটা বগিতে কি টিটি দেওয়া হবে নাকি
প্রত্যেকটা বডি বগিতেই টিটি থাকবে,
sealdah to ranaghat প্রত্যেকটা বগিতে আলাদা আলাদা?
আপ অ্যান্ড ডাউন।
আচ্ছা, আলাদা আলাদা টিটি থাকবে, মানে বারোটা বগি, বারোটা বগিতে কিন্তু আলাদা দশটা থাকবে।
বারোটা না থাকলেও দশটা তো থাকবে,
শুধু কি আমরা টিটি দেখতে পাবো নাকি আরপিএফও থাকবে?
পুরোটাই চেক হবে, আরপিএফ এর সাথে থাকবে।
কারণ অনেকজন মনে করুন অনেক রকমের।
আমরা টিটির সাথে কথা বলে নিলাম, সেক্ষেত্রে তিনি যেটা জানালো যে হচ্ছে প্রত্যেকটা বগিতে টিটি থাকবে, অর্থাৎ বারোটা যে কোচ আছে বারোটা কোচের জন্য দশটার মতো টিটি থাকবে আর আরপিএফও থাকবে। এবার দেখা যাক আগামী দিনে কতটা কি মেনটেন থাকে সেটাই দেখার। এই যে আমাদের ট্রেন ফার্স্ট স্টপেজ, একেবারে ফার্স্ট স্টপেজ বিধাননগরে কিন্তু আমরা চলে আসলাম, বিধাননগর একেবারে ফার্স্ট স্টপেজ। তবে আমাদের তাড়াতাড়ি উঠে যেতে হবে, কারণ লোকাল ট্রেনের মতো না, কারণ অটোমেটিক হচ্ছে গেট আবার হচ্ছে বন্ধ হয়ে যাবে। দেখো প্রচুর প্যাসেঞ্জার কিন্তু আবার এমনিই দাঁড়িয়েছে জাস্ট ট্রেনটাকে দেখার জন্য। এই যে সিসিটিভির যে হচ্ছে ফেসিলিটি সেটা একবার তোমাদেরকে দেখিয়ে নেবো। সিসিটিভি রয়েছে এরকম কিন্তু বেশ কিছুটা গ্যাপ রেখে রেখে এরকম সিসিটিভি ফেসিলিটি রাখা হয়েছে। আর যেটা বলছিলাম টক ব্যাক সিস্টেম, এই যে এমার্জেন্সি টক ব্যাক ইউনিট কিন্তু এপাশে রয়েছে। অর্থাৎ যদি ড্রাইভারের সাথে কোনো এমার্জেন্সি পারপাস যদি কথা বলার প্রয়োজন পড়ে তাহলে এখানে কিন্তু বটন যে রয়েছে সেটা প্রেস করে কিন্তু সরাসরি ড্রাইভারের সাথে কথা বলা যাবে। আর একটা জিনিস একবার তোমাদেরকে দেখিয়ে নেবো।
আর এমনি যেমন আমরা নর্মালি দেখে থাকি ট্রেন দাঁড়ানোর ক্ষেত্রে হয়তো আমাদের চেন হচ্ছে টানতে হয়, সেক্ষেত্রে এখানের কিন্তু এই যে বটন প্রেসের সিস্টেম রয়েছে। এই যে একবার দেখাবো, এখানে লেখাও রয়েছে এই to stop the train, to stop train press the button.
Train এখন ছাড়ছে। যদি আপনি দাঁড়িয়ে থাকেন।
আমাদের ট্রেন তার সেকেন্ড স্টপেজ দমদম জংশনে চলে আসলো। প্রচুর মানুষ, প্রচুর মানুষ কিন্তু বাইরে কিন্তু ফোন হাতে দাঁড়িয়ে রয়েছে। এই যে দমদম জংশনে কিন্তু আমাদের ট্রেন আসলো। এই যে বারোটা পঁচিশ বাজে, যদি টাইম দেখায় বারোটা পঁচিশ। দেখো কত লোক বাইরে, দেখো ভিড়, দেখো স্পিড, একেবারে টপ গিয়ারে কিন্তু ট্রেন চলছে। যেখানে এই ট্রেনের টপ গিয়ার হচ্ছে একশো দশ স্পিড অব্দি যেতে পারে, সেখানে কিন্তু একশো তিন স্পিডে কিন্তু অলরেডি চলছে, একশো ক্রস করে গেছে। যে কোনো জিনিস লিমিটের মধ্যে থাকা ভালো, তাই তো ভাই?
আমরা শিয়ালদা থেকে টিকিট কাটলাম সকাল এগারোটা সাতাশে, এসছি আমরা সকাল সাড়ে নটায়। তো আমরা এই টিকিটটা মানে আর কি কাঁচরাপাড়া থেকে এসছি, মেনলি আমরা এই এসি ট্রেনটাকে দেখার জন্য এসছি আজকে। তা খুব ভালো লাগছে।
আপনি কোথায় কোথায় যাবেন?
কাঁচরাপাড়া থেকে যাবো কাঁচরাপাড়ায়, কাঁচরাপাড়া থেকে Ninety five.
কোথায়? কাঁচরাপাড়া অব্দি টিকিট কত, ভাড়া কত বললো? Ninety five.
তা নাইনটি ফাইভ টিকিট প্লাস আমার পাস রয়েছে, ফ্যামিলি রয়েছে, ফ্যামিলির জন্য একটা নাইনটি ফাইভ আর আমার ছেলের জন্য একটা ফিফটি। আমার পাস রয়েছে, এই যে পাস, পাসটা ফ্রি, কিন্তু টিকিটটা কেটে ওঠা উচিত সকলকে। সকল খুব ভালো, দারুণ একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য সকাল সকাল আসলাম কাঁচরাপাড়া থেকে, খুব ভালো লাগলো।
First experience কেমন? তাহলে কাঁচরাপাড়া অব্দি আমাদের পঁচানব্বই টাকা ভাড়া পড়ছে।
নাইনটি ফাইভ কাঁচরাপাড়া,
দাদাকে অসংখ্য ধন্যবাদ একজন
নৈহাটির নব্বই টাকা, কাঁচরাপাড়া নাইনটি ফাইভ।
পর কিন্তু আমাদের ট্রেন কিন্তু স্টপেজ দিল হচ্ছে সোদপুরে। আর ট্রেনটার অ্যাসিলারেশন খুবই ভালো, মানে লোকাল ট্রেনে আমরা যেটা দেখে থাকি যে হচ্ছে ঝাঁকুনি যেটা একটা থাকে যখন স্পিড গেইন করে বা অন্য সময়, এই ট্রেনে কিন্তু সেই ঝাঁকুনিটা নেই যখন অ্যাসিলারেট অ্যাসিলারেট করছে ট্রেনটা। সোদপুরের পর আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে খড়দহ, বারোটা বেজে চল্লিশ মিনিট।
আমরা আমাদের ট্রেন পরিষ্কার রাখার জন্য
ট্রেনের মধ্যে আমরা রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার মহাশয়কে পেয়ে গেছি। স্যার বলছি যে পূর্ব ভারতের ইস্টার্ন রেলের হাত ধরে পূর্ব ভারতের যে এসি লোকাল প্রথম চালু হলো, আপনি কি বলবেন?
ইস্কন মন্দির খুবই ভালো লাগছে। এই প্রস্তাবটা আমি প্রথম দিয়েছিলাম, বোম্বে যদি ওখানকার মানুষ চড়তে পারে, কলকাতার মানুষ কেন চড়বে না? এবং এর আগেও যেমন কৃষক স্পেশাল ট্রেন আমি প্রধানমন্ত্রী বা রেলমন্ত্রীকে বলে আদায় করে এনেছি, এই প্রস্তাবেও সাড়া দিয়ে প্রথম পশ্চিমবাংলায় বোম্বের পর আমার লোকসভায় এই ট্রেনটা চলছে। আর এটা আমার প্রতিজ্ঞা, এই ট্রেন বিশ্বের সর্ববৃহৎ মন্দির ইস্কন মন্দির অর্থাৎ নবদ্বীপ ঘাট পর্যন্ত পৌঁছে দেওয়া, এক্সটেনশন করে
এই এই ট্রেন কি আগামী দিনে কি এক্সটেন্ড করবে যে রুট?
এক্সটেনশন করে রেল লাইন কমপ্লিট করলে একদম কৃষ্ণ ওই নবদ্বীপ ঘাট ইস্কন মন্দির ওই পর্যন্ত নিয়ে যাওয়া।
স্যার থার্ড লাইনের যে কাজ সেটা তো হচ্ছে আবার দেখলাম রেল থেকে স্যাংশন হয়েছে রানাঘাট থেকে কৃষ্ণনগর অবধি, কি বলবেন?
হ্যাঁ, ওটা সময় লাগবে, কারণ চূর্ণির ওপর একটা আর একটা ব্রিজ করতে হবে, ব্রিজ তৈরিটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এছাড়াও বনগাঁ ডবল লাইনটাও হবে, সবগুলোই হবে। একের পর এক রেল তীব্র গতিতে এগিয়ে চলছে। আমাদের দেশ যেমন বিশ্বের অন্যান্য দেশের দিকে আর্থিকভাবে সামরিকভাবে এগিয়ে চলেছে, মোদিজির নেতৃত্বে রেলও অশ্বিনীজি এবং মোদিজির নেতৃত্বে এগিয়ে চলবে।
স্যার লাস্ট কোশ্চেন একটা, স্যার চাকদায় যে হচ্ছে চাকদার জন্য আমরা শুনেছি যে চাকদায় হকার্স প্রবলেমের জন্য থার্ড লাইনের যে কাজ সেটা আটকে রয়েছে এই সাইডে, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, সহযোগিতার কাজ, রেলকে যদি তাদের সহযোগিতার মানসিকতা না থাকে, রাজ্য সরকার যদি হকার্সদের মেনটেন করে তাদেরকে ব্যবস্থা করে দিয়ে এটা না করতে পারে, তাহলে কাজটা উন্নয়ন থমকে থাকবে। যেভাবে থার্ড লাইনের কাজ রানাঘাট থেকে নৈহাটি যে কাজটা দীর্ঘদিন দেরি হলো, সদ্য সমাধান হচ্ছে। আগামী দিন কৃষ্ণনগর পর্যন্ত থার্ড লাইনের কাজ হবে, বনগাঁও ডবল লাইনের কাজ হবে। আর সহযোগিতার হাত বাড়ালে অতি দ্রুত আমাকে কথা দিয়েছেন রেলমন্ত্রী যে নবদ্বীপ ঘাট পর্যন্ত হবে, তেমনি হকারদের জন্য পশ্চিমবাংলায় কয়েক লক্ষ পরিবার তারা স্টেশনে তারা রুটি রোজগার করে ঝুড়ি নিয়ে বিভিন্ন জায়গায় করে খায়। তাই এদের জন্য প্রধানমন্ত্রী বা রেলমন্ত্রীকে আমি চিঠি করেছি যে এই যে প্রধানমন্ত্রী যেমন যাদের শৌচালয় নেই শৌচালয়ের ব্যবস্থা করে দিচ্ছে, ঘর নেই ঘরের ব্যবস্থা করছে, কিষাণ নিধি দিয়ে কৃষকদের হেল্প করছে, তাহলে হকারদের কেন হেল্প করে হকার্স কর্নার কম ভাড়াতে রেলওয়ে স্টেশনে রুটি রোজগার করে খাওয়ার ব্যবস্থা করতে করবেন না, যাত্রীদের অসুবিধা না করেই যাতে করা হয় তার একটা প্রস্তাব দিয়েছি। রেলমন্ত্রী সংশ্লিষ্ট দপ্তরকে খতিয়ে দেখার জন্য অর্ডার দিয়েছেন, বাস্তবায়নের জন্য যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা চলছে।
অসংখ্য ধন্যবাদ স্যার। ট্রেন কিন্তু আমাদের ট্রেন ব্যারাকপুর স্টেশনে চলে আসলো। এ পাশে এ পাশে হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম পড়বে।
চলে এসেছি ব্যারাকপুর, উঠতে পারবেন না, উঠতে পারবেন না। ব্যারাকপুর, ব্যারাকপুর আমাদের ট্রেন কিন্তু ব্যারাকপুর প্ল্যাটফর্ম। সত্যি সত্যি কিন্তু এইভাবে কিন্তু একটা ঐতিহাসিক দিন বলতেই গেলে। তবে এই ট্রেনটা মনে হয় আরও যদি দু মাস আগে চালু হতো আরও ভালো হতো, কারণ এক মাস পরে হচ্ছে দুর্গাপুজো, আর দুর্গাপুজো চলে আসলে ঠান্ডার কিছুটা আমেজ চলে আসবে। তো যাই হোক, দেখা যাক এই ট্রেনটা কতদূর কি সাকসেসফুল হয়। আর আগামী দিনে আরও কিন্তু ট্রেন চালু হওয়ার কথা আছে, আর এরপরে পরবর্তীকালে হয়তো বনগাঁ রুটে, অর্থাৎ শিয়ালদা বনগাঁ রুটেও কিন্তু এসি লোকাল যে ট্রেন সেটা কিন্তু চালু হতে পারে। দেখা যাক কি আপডেট আসে, সেই আপডেটটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। নৈহাটি, আমাদের ট্রেন কিন্তু অবশেষে নৈহাটি জাংশন স্টেশনে চলে আসলো। আর এই ট্রেনে ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছি যে বারোটা হচ্ছে কোচ রয়েছে, তার মধ্যে কিন্তু এখানে দশটা কিন্তু জেনারেল কোচ রয়েছে আর দুটো হচ্ছে লেডিস কোচ। এই পাশে যেমন এটা একেবারে শেষের হচ্ছে লেডিস কোচ, আর একটা লেডিস কোচ সেটা কিন্তু সামনের দিকে রয়েছে। একটা মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা যে বারোটা যে কোচ রয়েছে প্রত্যেকটা কোচই কিন্তু হচ্ছে কমন, অর্থাৎ একটা কোচ থেকে আর একটা কোচে যেতে গেলে আমরা যেমন লোকাল ট্রেনে আমাদের নেমে কিন্তু অন্য কোচে যেতে হয় বা অন্য বগিতে যেতে হয়, সেটা কিন্তু এই এসি ট্রেনের ক্ষেত্রে করতে হবে না। আর আরেকটা জিনিস তোমাদেরকে, এই পাশে যেমন লেডিস যে হচ্ছে কোচ সেটা যেমন এই পাশে রয়েছে, এ পাশেই রয়েছে হচ্ছে জেনারেল কোচ, অর্থাৎ জেনারেল কোচ থেকে হচ্ছে লেডিস কোচ একেবারে সরাসরি দেখা যাবে। যাই হোক, সেটা মজার জন্য বললাম, কারণ তোমরা ভিডিওর মধ্যে আগেই দেখেছো অলরেডি যিনি টিটি ছিলেন তিনি হচ্ছে বলেছে যে হচ্ছে আরপিএফ থেকে শুরু করে টোটাল হচ্ছে থাকবে, ইভেন হচ্ছে টিটিও থাকবে পুরো টিকিট চেকিং করার জন্য। সেটা আমরা আগামী দিন কি মানে কালকে থেকে যে এগারোই আগস্ট, কালকে থেকে যে কমার্শিয়াল রান শুরু হচ্ছে, কালকে থেকে আমরা টোটালটা বাস্তবে এক্সপিরিয়েন্স করতে পারবো।
রানাঘাট পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন কাঁচরাপাড়া। यदि आप खड़े हैं तो कृपया अपनी सुरक्षा के लिए हैंडरेल को पकड़ें।
আমাদের ট্রেন কিন্তু কাঁচরাপাড়ায় চলে আসলো। কাঁচরাপাড়া সেক্ষেত্রে এক নম্বর প্ল্যাটফর্মের ট্রেন দিয়েছে। আর অবশ্য কাঁচরাপাড়ায় দুদিকেই আপের যখন ট্রেন যায় সেক্ষেত্রে দুদিকেই প্ল্যাটফর্ম পড়ে, এইদিকে যেমন প্ল্যাটফর্ম পড়ে আবার ঠিক এইদিকেও প্ল্যাটফর্ম পড়ে। দুদিকেরই গেট কিন্তু খুলে গেল, এই যে দুদিকেরই গেট খুলে দিয়েছে। এই যে হচ্ছে কাঁচরাপাড়া জংশন। একটা বেজে দশ, একটা বেজে দশে কিন্তু আমাদের ট্রেন কিন্তু কাঁচরাপাড়া স্টেশনে আসলো। এই হচ্ছে একটা বেজে দশ।
তো যাই হোক, আমরা পোস্ট করে গেলাম কল্যাণীতে, অ্যান্ড কল্যাণীতে নামবো গাইস। সো
ঘড়ির কাঁটা বলছে একটা বেজে সতেরো মিনিট। আমরা কিন্তু শিয়ালদা থেকে অ্যাপ্রক্সিমেটলি, যেটা হচ্ছে হোয়ার is my ট্রেনে অ্যাপে দেখলাম, আটচল্লিশ কিলোমিটার মতো পথ অতিক্রম করে কল্যাণীতে কিন্তু আমাদের ট্রেন চলে আসলো। আর যদি
রানাঘাট জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন চাকদা।
এই সবাই কিন্তু উৎসাহ কিন্তু তুঙ্গে, আমাদের কিন্তু ট্রেন কিন্তু চাকদায় তুঙ্গে তুঙ্গে একেবারে তুঙ্গে, চাকদায় চাকদায়। আমাদের ট্রেন আমাদের ট্রেন কিন্তু চাকদায় প্রবেশ করছে। জয় ইস্টার্ন রেলওয়ে জয়, জয় ভারতীয় রেলওয়ে জয়। চাকদায় চাকদায় কিন্তু আমাদের ট্রেন কিন্তু প্রবেশ করলো।
এসে গেছি আমরা চাকদা। জোরে জোরে বলছে বৃষ্টি, জোরে জোরে।
চাকদায় কিন্তু আমাদের ট্রেন কিন্তু পৌঁছে গেল। চাকদা হচ্ছে ঝরে ঝরে পড়েছে, যাই হোক সেটা জোকস পার্ট। তবে এই চাকদার জন্যই কিন্তু থার্ড লাইনের যে কাজ সেটা কিন্তু আটকে রয়েছে। অলরেডি তোমরা অলরেডি জানো যে থার্ড লাইনের যে কাজ সেটা অলরেডি অলরেডি সম্প্রসারণের জন্য রানাঘাট থেকে কৃষ্ণ কৃষ্ণনগর অব্দি স্যাংশন হয়ে গেছে, কিন্তু এই চাকদার জন্যই থার্ড লাইনের যে কাজ সেটা কিন্তু এই কল্যাণী থেকে রানাঘাট অব্দি আটকে আছে। যাই হোক আগামী দিনে সত্যি বলতে সেই মুহূর্তে এখন রানাঘাটে রানাঘাটে কিন্তু ট্রেন প্রবেশ করলো। স্টেশন এসে সরি সরি সরি, তখন ভিডিওটা শেষ করতে পারিনি, তার কারণ হচ্ছে ফোনের চার্জ আমার শেষ হয়ে গেছিলো, তার জন্য রানাঘাটে এসে ফিনিশিংটা আর দেখাতে পারিনি। যেহেতু আমার রানাঘাটেই বাড়ি, তার জন্য এখন হচ্ছে আবার রানাঘাট স্টেশনে জাস্ট আসলাম ভিডিওটা শেষ করব বলে। যাই হোক কমপ্লিট জার্নিটা তোমাদেরকে আমি যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম, অবভিয়াসলি শেষটুকু দেখাতে পারিনি, তার জন্য আবারও বলি সরি চেয়ে নিচ্ছি। দু হাজার সতেরো সালে যেখানে মুম্বাইয়ে প্রথম যে ভারতে প্রথম যে এসি লোকাল সেটা চালু হয়েছিল, আর দু হাজার পঁচিশের এগারোই আগস্ট কালকে অর্থাৎ কালকে প্রথম কমার্শিয়াল রান হতে যাচ্ছে, সেই জার্নিটাও টোটাল তোমাদের সাথে শেয়ার করব নেক্সট যে ভিডিও তাতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, রানাঘাটের এই পাঁচ নম্বর প্ল্যাটফর্মেই কিন্তু যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি ট্রেনটা আজকে দিয়েছিল। তোমরা সব আবারও বলি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে।